বন্ধুরা, যদি তোমাদের অপরাজিতা গাছে এখনও পর্যন্ত কোনো রকম কোনো ফুল না ফোটে, তাহলে যে কাজ আমি করেছি আমার অপরাজিতা গাছের সাথে, সেই কাজ যদি তোমরা করতে পারো এবং যে ঘরোয়া খাবার আমি আমার গাছে প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেই ঘরোয়া খাবার আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়া আবহাওয়ার তারতম্যের কারণে কিন্তু আমাদের বাগানের অপরাজিতা গাছে এই সময় পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা শুরু হয়েছে, ছোট ছোট কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এগুলো কেন হয়, কি করলে এগুলো ঠিক হবে, কোন খাবার এর জন্য প্রয়োগ করতে হবে, সবটাই বলবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটুও স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অপরাজিতা ফুল হলো একটি গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুলের গাছ। ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। শীতকাল এই গাছের ডরমেন্সির সময়। শীতকাল আসার সাথে সাথেই এই গাছ ডরমেন্সিতে চলে যায়। আবার ফেব্রুয়ারি মাসে এই গাছের প্রুনিং এবং রিপোর্টিং করার পর কিন্তু এই গাছে আবার নতুন কচি কচি শুট আসে এবং সেই ডালে আবার নতুন করে ফুল ফোটে। বন্ধুরা, অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমাদের ফলো করতে হবে কয়েকটা টিপস। কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু আমরা আমাদের বাগানের অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। বন্ধুরা, প্রথমেই বলবো টিপস নাম্বার ওয়ান, অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময় কখন? মার্চ মাস থেকে আগস্ট মাস পর্যন্ত কিন্তু আমরা আমাদের বাগানে এই অপরাজিতা গাছের চারা প্রতিস্থাপন করতে পারি। মার্চ মাসে প্রতিস্থাপন করলে সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে কিন্তু আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। টিপস নাম্বার টু, বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের অপরাজিতা গাছে প্রচুর পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তার কারণ হলো আবহাওয়ার তারতম্য। কখনো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আবার কখনো কখনো আবহাওয়ার তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তো যে কারণে আমাদের টবের মাটিতে প্রচুর পরিমাণে কিন্তু এইভাবে পাতা পড়ে থাকে। তো বর্ষাকালে কিন্তু কখনোই এইরকম পাতা পড়ে থাকলে চলবে না, পাতাগুলোকে আমাদেরকে তুলে কিন্তু ফেলে দিতে হবে। তা না হলে কিন্তু টবের মাটিতে ফাঙ্গাস সৃষ্টি হবে, যার ফলে গাছের কাণ্ড পচে যাবে এবং ধীরে ধীরে গাছটা সম্পূর্ণ খারাপ হয়ে যাবে। তো গাছের গোড়ায় যদি এইরকম আগাছা জমে থাকে তোমাদের, তাহলে অবশ্যই এই পাতাগুলোকে বা শুকনো ডালপালা এগুলোকে কিন্তু তুলে ফেলে দাও, তবেই গাছ ভালো থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এবার আসি tips number three. Tips number three হলো আমাদের অপরাজিতা গাছে কিছুতেই ফুল আসে না। অনেক সময় তোমরা কমেন্ট করে বলো যে গাছে খাবার প্রয়োগ করার পরেও গাছে ফুল আসছে না। গাছে ফুল না আসার অন্যতম প্রধান কারণ হলো রুট বাউন্ড। বন্ধুরা, এই যে গাছটা দেখছো, আমি এই গাছটা আমি টব থেকে তুলছি, দেখো টবে এই যে গাছটার রুট কতটা পরিমাণে বাউন্ড হয়েছে। তো বন্ধুরা, বর্ষাকালে কিন্তু তোমরা তোমাদের বাগানের যে কোনো গাছকে কিন্তু রিপোর্টিং করতে পারো। তো আমার এই যে গাছটা দেখছো, এই গাছটাকে আমি আজ রিপোর্টিং করে তোমাদের দেখাবো। দেখো, এ আমার এই গাছটা রয়েছে আট ইঞ্চি টবে। তো আমি এই আট ইঞ্চি টব থেকে কিন্তু সরাসরি দশ ইঞ্চি টবের মধ্যে রিপোর্টিং করব।
রিপোর্টিং করার আগে টবের ড্রেনেজ হোলটা ঠিকঠাকভাবে তৈরি করতে হবে, এটা কিন্তু খুব ভাইটাল বিষয়। যে কোনো সময় গ্রীষ্মকাল অথবা বর্ষাকালে আমাদের টবের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালোভাবে করতে হবে। তো দেখো আমি এখানে টবের ড্রেনেজ ব্যবস্থাটা ভালোভাবে করে নিয়েছি, নিচে খোলামকুচি দিয়েছি এবং তারপর সামান্য কোকোপিট দিয়েছি। তোমরা এখানে বালি চালার পর যে নুড়ি পাথর পাওয়া যায় সেগুলো দিতে পারো অথবা বালি দিতে পারো। তো এরপর যে মিডিয়া হিসাবে আমি এখানে নিয়েছি, মাটি নিয়েছি আমি ফিফটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট নিয়েছি আমি এখানে কম্পোস্ট, আর নিয়েছি আমি টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। তো এই তিনটে উপাদান মিশিয়েছি এবং সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড দিয়েছি। যেহেতু বর্ষাকালে আমি রিপোর্টিং করছি তাই সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। তো প্রথমে বেশ কিছুটা আমি মাটিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং বেশ কিছুটা মাটি আমি টবের যে ড্রেনেজ হোলটা বানিয়েছি তার উপরে বেশ কিছুটা মাটি দিয়ে দিলাম। এবং এই যে গাছটা দেখছো, এটা গাছটা আমি সম্পূর্ণ তুলে অন্য একটা টব থেকে অন্য টবের মধ্যে আমি কিন্তু সম্পূর্ণ গাছটাকেই বসিয়ে দিলাম। তো এবার আমি এই যে সাইডে গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আর যতটুকু মিডিয়া আমার মাটি তৈরি করা রয়েছে সেই সম্পূর্ণ মাটিটা আমি এখানে দিয়ে পূরণ করে দেব এবং তার উপরে সামান্য পরিমাণ কম্পোস্ট আমি দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু আমার গাছটার প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো কম্পোস্ট আমি এর উপরে দিয়ে দিলাম, তার কারণ এই গাছে কম্পোস্টের মাত্রা একটু বেশি রাখতে হয়, যার কারণে গাছে কিন্তু পাতা সবসময় সবুজ থাকে। এবং কোকোপিট দিয়েছি তার কারণ এই গাছ কিন্তু ময়েশ্চার মাটি ভীষণ পছন্দ করে, অতিরিক্ত গরমে দেখবে গাছটা কিন্তু ঝিমিয়ে যায়। তাই কোকোপিট যদি সামান্য মাত্রায় থাকে অথবা যদি কম্পোস্ট থাকে তাহলে দেখবে সহজে গাছ ঝিমিয়ে যায় না বা পাতা হলুদ হয়ে ঝরে পড়ে না। তো দেখো গাছ প্রতিস্থাপন করার পর আমি কিন্তু জল দিয়ে দিলাম। বন্ধুরা এবার আসি tips number four. Tips number four হলো গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায়। তো এই শুকনো ডালপালাগুলোকে কিন্তু কাঁচির সাহায্যে আমাদেরকে কেটে ফেলতে হবে। শুকিয়ে যাওয়া ডালপালা গাছের মধ্যে রেখে কিন্তু কোনো লাভ নেই, তার কারণ শুকিয়ে যাওয়া ডালপালার মধ্যে কখনোই কিন্তু নতুন শাখা আসবে না। এরপর দেখো আমার যে গাছ রয়েছে এই গাছের উপরের দিকে তো প্রচুর কুঁড়ি আছে, সেই কারণে আমি উপরের দিকে ডালপালাগুলোকে কাটতে পারছি না। তো বন্ধুরা যদি তোমাদের গাছে ফুল না আসে তো এইভাবে রিপোর্টিং করার পর গাছটাকে হালকা করে সফট প্রুনিং করে দাও। তো দেখো আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি এইভাবে যদি তোমরা সফট প্রুনিং করে দিতে পারো তাহলে কিন্তু গাছে নতুন নতুন শাখা আসবে এবং নতুন শাখায় কিন্তু অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। যদি কোনো বাগানে তোমাদের পুরনো গাছ থেকে থাকে তো কিছুতেই যদি সেই গাছে ফুল না আসে তাহলে গাছগুলোকে এইভাবে প্রুনিং করে দাও, গাছের রিপোর্টিং করে দাও, দেখবে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো দেখো আমি নিচের দিকে ডালগুলোতে যেহেতু কুঁড়ি নেই সেহেতু এই ডালগুলোকে আমি হালকা করে প্রুনিং করে দিলাম। তো তোমরা তোমাদের বাগানের এই যে সবুজ সবুজ ডালগুলো দেখে এগুলো দেখে প্রুনিং করবে, কখনোই মোটা ডালে প্রুনিং করতে যেও না, তাহলে এখন ডালপালা আসতে সময় লাগবে বা ফাঙ্গাসজনিত কারণে গাছের ক্ষতি হতে পারে। তো এরকম সবুজ সবুজ ডালগুলোকে প্রুনিং করে দাও, তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই আরও নতুন নতুন শাখা আসবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে।
বন্ধুরা, এবার বলবো tips number five. Tips number five হলো, গাছে তো প্রচুর ফুল ফোটে, কিন্তু সেই ফুলগুলো আমরা অনেক সময় গাছেই রেখে দিই। গাছে কিছু পুজো পুজোর জন্য ফুল তোলা হয়, আবার কিছু ফুল গাছেই থেকে যায়। তো এই ফুলগুলো যদি আমরা গাছের মধ্যে রেখে দিই, ফুলগুলো যখন শুকিয়ে যাবে, তারপর যদি আমরা সেই ফুলগুলোকে তুলে না ফেলে দিই, তাহলে কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে বীজ তৈরি হবে। এত বীজ থাকলে কিন্তু গাছে ফুল আসতে চাইবে না। তাই ফুল না আসার পেছনে কিন্তু আরও অন্যতম প্রধান কারণ হলো গাছের মধ্যে ফুল রেখে দেওয়া। এই যে বাসি ফুলগুলো আমরা রেখে দিই, গাছে বীজ তৈরি হয়, যার ফলে গাছে ফুল আসতে চায় না, বীজই অনেকটা এনার্জি নষ্ট করে দেয়। তো গাছের মধ্যে বীজ একটা অথবা দুটোর সংরক্ষণ করে রেখে দিতে পারো পরের বছর চারা তৈরি করার জন্য, তো তারপর আর রাখার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এবার আসি টিপস নাম্বার সিক্স। কত রকমভাবে আমরা অপরাজিতা গাছের চারা করতে পারবো। দেখো, এখানে আমার যে পুরনো বীজ ছিল সে বীজ থেকে আমি তোমাদেরকে চারা তৈরি করে দেখাচ্ছি। মিডিয়া হিসাবে নিয়েছি আমি কোকোপিট, একটা ছোট্ট টবের মধ্যে কোকোপিট ভরে নিয়েছি। কোকোপিটের মধ্যে দেখো আমি কয়েকটা বীজ দিয়ে দিলাম, এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এটাকে একটু সেমি শেডের মধ্যে রাখতে হবে এবং এইভাবে জল মাঝে মধ্যে জল প্রয়োগ করতে হবে যেন কোকোপিট না শুকিয়ে যায়। তো দেখবে দু একদিনের মধ্যেই নতুন নতুন চারা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো এরভাবে জল দিতে হবে, কিন্তু জল যদি মাটি শুকিয়ে যায় তাহলে কিন্তু বীজ তৈরি বীজ থেকে চারা গাছ তৈরি হতে সময় লাগবে। এবার দু নম্বর যে পদ্ধতি সেটা হলো ডাল থেকে চারা তৈরি করা। অপরাজিতা গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি হয়। আমি এর আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছি, যে গাছটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেই গাছটা কিন্তু এখন বড় হয়ে গেছে, তো সেটাও আমি তোমাদের দেখাবো। তোমরা যদি নতুন এই ভিডিওটা দেখে থাকো, আগের ভিডিও না দেখে থাকো, তাহলে কিভাবে ডাল থেকে চারা তৈরি করতে হয় দেখে নাও। বালি নিয়ে নিয়েছি, বালির মধ্যে জল দিয়ে দিলাম এবং এরকম একটা শক্ত দেখে ডাল সংগ্রহ করতে হবে, একটু মোটা ডাল, খুব বেশি নরম ডাল হলে হবে না কিন্তু। তাহলে তোমরা দেখবে কয়েকদিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে কিন্তু রুট চলে আসবে। দেখো আগের বারে আমি যে ডাল থেকে চারাটা তৈরি করেছিলাম, এটা সেই চারাটা কত বড় হয়ে গেছে। তোমরা আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে জানবে যে ডালে থেকে কী কীভাবে চারা তৈরি হয়। ছোট ছোট শিকড় এসেছিলো, আমি তোমাদের দেখিয়েছিলাম, তো সেই ডালটাই আমি মাটিতে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। তো কয়েকদিনের মধ্যেই নতুন চারা গাছ কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ তো বললাম গাছে ফুল না এলে আমরা কি কীভাবে গাছে ফুল আনতে পারি, বিভিন্ন রকম টিপস। এবার বলবো কি খাবার আমরা এই জুলাই মাসের শেষে অথবা আগস্ট মাসের প্রথমে প্রয়োগ করব। যে খাবার গাছে প্রয়োগ করতে হবে এবং প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি যে খাবার আমার গাছে প্রয়োগ করেছি সেই খাবারই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, প্রথমেই যে খাবারটা আমি নিয়েছি সেটা হলো কম্পোস্ট। আমি এখানে নিয়েছি গোবর সার। তোমরা এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ইউজ করতে পারো। দশ ইঞ্চি টবে আমি এখানে আড়াইশো গ্রাম কম্পোস্ট নিয়েছি। তোমাদের টবের সাইজ যদি ছোট হয় তাহলে পরিমাণে কিন্তু কম্পোস্ট কম নেবে, কখনোই অতিরিক্ত কম্পোস্ট প্রয়োগ করার প্রয়োজন নেই, বিশেষ করে বর্ষাকালে। তো এরপর যে খাবারটা আমি নিচ্ছি বন্ধুরা সেটা হলো চা পাতা। বন্ধুরা, টবের মাটি যদি অ্যাসিডিক না থাকে বা টবের মাটিতে যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে তাহলে কিন্তু গাছে যেমন পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা হয়, ঠিক তেমনই টবের মাটি যখন অ্যাসিডিক না থাকে, যদি ক্ষারীয় হয়ে যায় তাহলে কিন্তু গাছে ফুল আসতে চায় না।
দশ ইঞ্চি টবে আমি কিন্তু দু চামচ পরিমাণ চা পাতা ইউজ করলাম। এবার আমি এখানে দেখাবো একটা লিকুইড খাবার কিভাবে তৈরি করবে। দেখো, এক মুঠো পরিমাণ রসুনের খোসা নিতে হবে, রসুন নয় কিন্তু, শুধুমাত্র রসুনের খোসা। এক মুঠো রসুনের খোসা এক লিটার জলে ভিজিয়ে রেখে দিতে হবে চব্বিশ ঘন্টার জন্য। দুদিনের জন্য ভিজিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। দুদিনের জন্য ভিজিয়ে রেখে তোমরা গাছে প্রয়োগ করবে। তো দেখো, আমি কিন্তু ভিজিয়ে অলরেডি রেখে দিয়েছিলাম, তো আমার জল কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু পাঁচশো এমএল জল নিয়ে নিয়েছি। পাঁচশো এমএল জল আমি আমার গাছে প্রয়োগ করব। পাঁচশো এমএল জল প্রয়োগ করব দশ ইঞ্চি টবে। যদি তোমাদের টবের সাইজ বড় হয় তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে এক লিটার সম্পূর্ণ জলটাই কিন্তু প্রয়োগ করতে পারো। তো আমি এখানে আমার এই দশ ইঞ্চি টবে কিন্তু আমি এখানে দু গ্লাস জল প্রয়োগ করলাম। তো ভিডিওটা কেটে গেছে, দেখানোর ভিডিও করা হয়নি, সে কারণে দু গ্লাস দেখাতে পারলাম না, তবে আমি এখানে দু গ্লাস প্রয়োগ করেছি। তো আমার এই দশ ইঞ্চি টবে আমি দু গ্লাস প্রয়োগ করলাম। তোমাদের আট ইঞ্চি টব হলে এখানে এক গ্লাস প্রয়োগ করবে। তো টবের সাইজ অনুযায়ী খাবার প্রয়োগ করবে। যতটা প্রয়োগ করলে টবের সম্পূর্ণ মাটি ভিজে যাবে ঠিক ততটাই কিন্তু খাবার তোমাদেরকে প্রয়োগ করতে হবে। এই রসুনের খোসার মধ্যে যেমন রয়েছে পটাশিয়াম, ঠিক তেমনই রয়েছে সালফার। টবের মাটিতে অনেক সময় প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার জন্ম হয়, যে কারণে গাছে কিন্তু ফুল আসতে চায় না, শিকড় খারাপ হয়ে যায়, গাছ সম্পূর্ণ শুকনো হয়ে যায়। তো রসুনের খোসা আমি এই কারণে প্রয়োগ করলাম, যেহেতু রসুনের খোসার মধ্যে প্রচুর পরিমাণে সালফার রয়েছে এবং পটাশিয়াম রয়েছে, আরও বিভিন্ন অনুখাদ্য রয়েছে। তো তোমরা রসুনের খোসার জল অবশ্যই একবার প্রয়োগ করে দেখো। তো বন্ধুরা, এরপর গাছের পাতায় প্রয়োগ করতে হবে অনুখাদ্য। তো এটা মাইক্রোনিউট্রিয়েন্টস, আমি যেটা প্রয়োগ করি বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তো তোমরা তোমাদের কাছে যে অনুখাদ্য রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যা হাতের কাছে রয়েছে সেটাই প্রয়োগ করো। আমি বায়োভিটা এক্স স্প্রে করি এক লিটার জলে দুই এম এল গুলে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করি, যার ফলে আমার গাছের পাতা কিন্তু সব সময় সবুজ চকচকে থাকে। তো গাছের পাতা যদি প্রচুর পরিমাণে হলুদ হয়ে ঝরে পড়ে বন্ধুরা, গাছে এই খাবারগুলো প্রয়োগ করো, তার সাথে সাথে কিন্তু এই অনুখাদ্য বা সিউইড প্রয়োগ করো। যে কোনো অনুখাদ্য অথবা সিউইড গাছে প্রয়োগ করলে তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। পনেরো দিন অন্তর অন্তর এটা স্প্রে করতে হবে। তাছাড়া গাছে যদি প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে তোমরা নিম অয়েল স্প্রে করো। নিম অয়েল অথবা বেকিং সোডা, বেকিং সোডা চার ভাগের এক ভাগ একদম সামান্য পরিমাণে নিয়ে তোমরা সন্ধ্যার দিকে গাছের এক লিটার জলে গুলে সন্ধ্যাবেলা গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করতে পারো, অথবা কাকা পেস্টিসাইড ইউজ করতে পারো, জৈব সম্পূর্ণ জৈব কীটনাশক গাছের পাতায় স্প্রে করতে পারো, অথবা নিম অয়েল স্প্রে করতে পারো, যে কোনো একটা। তোমরা কিন্তু প্রতি সপ্তাহে যে কোনো কীটনাশক স্প্রে করলে গাছে কিন্তু কখনোই কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হয় না। তবে অপরাজিতা গাছে চেষ্টা করবে সবসময় জৈব কীটনাশক প্রয়োগ করা, তাহলে গাছ ভালো থাকে। বন্ধুরা, এত কিছু প্রয়োগ করেও যদি তোমাদের কাছে ফুল না আসে তাহলে তোমরা কিন্তু বুস্টার টু প্রয়োগ করতে পারো। এক লিটার জলে এক ফোঁটা বুস্টার টু মিশিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করবে পনেরো দিন অন্তর অন্তর, গাছে কিন্তু অবশ্যই ফুল আসবে। তবে আশা করছি এই সমস্ত খাবার প্রয়োগ করলে গাছে অবশ্যই ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার অপরাজিতা গাছের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও এরকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।